আজাদ সাহেব বাসায় এলেন রাত এগারোটার দিকে বাজারে তাদের তিন ভাইয়ের বারোটা দোকান আছে একজনের চারটা করে এগুলো নিজেদের বাবার থেকে পাওয়া তবে এর মধ্যে শালুকের বাবা ব্যবসায় লাভবান হয়ে আরও তিনখানা দোকান দিয়েছেন শালুকের ফুপু লিলি নামেও আছে তিনটি দোকান শালুকের দাদা নজরুল ইসলাম যেমন বুদ্ধিমান তেমনি দূরদর্শী মানুষ হওয়ায় ভবিষ্যতের কথা চিন্তা করে প্রচুর পরিমাণ জায়গা জমি কিনে রেখেছেন বাজারে দোকান ছাড়াও নিজেদের নামে এখনও দুইখানা ইটের ভাটা সমিল জেলাসহ চারটি গোদাম ঘর তিনটি চালের আড়ত আছে চরে নিজেদের প্রচুর জমি আছে যা বর্গা দেওয়া আছে বছরে বছরে প্রচুর টাকা আসে সেখান থেকে সব টাকা তিনি ব্যাংকে রেখেছেন এসব টাকা কখনো সংসারে খরচ করেন না ছেলেরা সবাই বিয়ে করার পর থেকেই ছেলেদের নামে বাজারে দোকান লিখে দিয়েছেন ছেলেরা যাতে সংসারই হতে পারে বাবার উপর নির্ভরশীল না হয় আজাদ সাহেব বাসায় এসে জহিরকে দেখে খুশি হলেন অনেক দিন পর ভাগ্নেকে দেখেছেন লাজুক মুখ এই ছেলেটা সবসময় আড়ালে থাকে তিন ভাই তিন যা এক ননদ শ্বশুর শাশুড়িকে নিয়ে একটা মিটিং বসল মিটিংয়ের মূল বিষয়বস্তু হচ্ছে আফিফার বিয়ের কথাবার্তা চেয়ারম্যান সাহেবের ভাইয়ের ছেলে সজীব জেলা সদরে তার নিজেদের দোকান আছে দুটো একটা কাপড়ের দোকান অন্যটা কনফেকশনারি ছেলের বায়োডাটা বের করে আজাদ সাহেব দেখলেন ছেলে একটু খাটো শুধু আফিফার উচ্চতা পাঁচ ফিট পাঁচ সেখানে ছেলের উচ্চতা পাঁচ ফিট চার এছাড়া ছেলের আর কোনো দিক দিয়ে কমতি নেই লিলি বেগম বললেন ছেলের লেখাপড়া আছে তো ভাই যান ছেলে টাকা পয়সা যাই থাক লেখাপড়া হচ্ছে গিয়ে সবচেয়ে বড় সম্পদ মানুষের আজাদ সাহেব বললেন ছেলে বিয়ে পাশ করেছে লিলি সব কিছুর খবর নিছে আমি এক সপ্তাহ ধৈরা মা নাই সংসারে বন্ধুইটা বিয়ে দিয়ে দিছে ছেলের ভাই একটাই নির্ভাজাল সংসার এখন কি করবো ওদেরকে আসতে কমো ওরা তো চিনাজের মতো লাইগা রইছে ওদের কোনো দাবি দেওয়া নাই ওরা শুধু মেটারে চায় সেলিম সাহেব বললেন চেয়ারম্যান সাহেবরে তো চিনেন ভাইজান যেই লোভে উনি তা এলাকার সবাই জানে আদিবা বেগম বললেন আহা আহাম মিয়া এই দুনিয়া সব মানুষই চায় একটু বড় হইতে সেইটারে লোভ বলা ঠিক না নুরুল ইসলাম সাহেব বুঝলেন তার ছেলে এবং ছেলের বউ মোটামুটি রাজি সবার সাথে আলোচনা না করলে খারাপ দেখা যাবে বিধাই সবাইকে জানাচ্ছেন গলা খাকারি দিয়ে তিনি বললেন সবার আগে আমার নাতনিরে ডাকো ওর কোনো পছন্দ আছে কি না জানান দরকার আগে আদিবা বেগম ধমকে সুরে বললেন কী বলেন আব্বা আপনি এসব আফিফার আবার কিসের পছন্দ আমরা যাই কমো তাই হইব এরকম মেয়ে আমরা জন্ম আই যে অন্য কোনো ছেলে লগে প্রেম ভালোবাসা করবে আমার মেয়েরে আমি ভালো করেই সিনি নিলি বেগম মাথা নিচু করে বললেন তিনি জানেন এই কথাটা নয়নাকে উদ্দেশ্য করে বলা হয়েছে নয়না যে আদনানের জন্য বিয়ের আগে ভীষণ পাগলামি করেছে তার জন্য বড়োভাবে এই কথাটা বলেছে আজাদ সাহেব বললেন আমি তাইলে ওদেরকে বলি আগামীকাল দুপুরে আসার জন্য নুরুল ইসলাম সাহেব কিছুক্ষণ ভেবে বললেন আর একবার ভেবে দেখে সিদ্ধান্ত নাও আর একটু খোঁজ নাও এখনকার যুগ এটা আর কিছু বলবো না এরপরে যদি তোমরা মনে করো তোমাকে কোনো সমস্যা নাই তাইলে আল্লাহর উপর ভরসা করে ওদের আসতে বলো আদিবা বেগমের মুখ হাসি হাসি হয়ে গেল এই প্রস্তাবটা তার ভীষণ মনে ধরেছে সেই শুরু থেকেই তিনি চেয়েছেন এখানে মেয়ের বিয়ে দিতে চেয়ারম্যান সাহেবের আত্মীয় হবে এটা কি চারটিখানি কথা সবাই ঘুমাতে চলে গেল বিছানায় শুয়ে লিলি বেগম মেয়ের হাত ধরে বললেন এরকম কাজ করলি রে মা এখনও খোটা শুনতে হয় নয়না জেগেই ছিল মেয়েকে খাওয়াচ্ছে মায়ের কথা শুনে মুখটা মলিন হয়ে গেল তার বাহিরে বৃষ্টি শুরু হয়েছে নয়নার মনে হলো তার চোখের জল বৃষ্টি হয়ে ঝরে পড়ছে বাহিরে নিজের চোখ মুছে নয়না বলল দোষ কি আমার একার ছিল মা লিলি জবাব দিলেন না নাতনির মাথায় হাত বোলাতে বোলাতে বললেন পুরুষ মানুষের দোষ কেউই দেখে না মা এই সমাজ এরকমই পুরুষের বেলায় যেটা পাগলের মতো ভালোবাসা নারী করলে সেটা হয়ে যায় অসভ্যতা নয়না মেয়েকে বুকে জড়িয়ে বললেন আমি এসব ভুলে গেছি মা নিধির বাবা ভীষণ ভালো মানুষ আমার সব অনুভূতিকে সে সম্মান দেয় আমার সব পাগলামি জেনেও সে আজ পর্যন্ত কখনও একটা প্রশ্ন করেনি আমি খুব ভালো আছি মা পুরোনো ঘাতও শোকাতে একটু সময় লাগছে আমার বিশ্বাস করো মা আদনান ভাইয়ের জন্য আমার মনে ভালোবাসার এক ফোঁটা অনুভূতিও নেই যা আছে তা শুধু ঘৃণার লিলি বেগমের মুখে হাসি ফুটে উঠল সকালে ঘুম থেকে উঠতেই শালুক দেখে বাড়িতে কেমন সাজ জব শালুকের মন আনন্দে নেচে উঠল মন বলছে আজকে বাড়িতে একটা কিছু হতে চলেছে তাহলে আজকে আর স্কুলে যেতে হবে না স্কুলে না যাওয়ার আনন্দে শালুক কিছুক্ষণ দোতলার এই মাথা থেকে ও মাথা ছুটে বেড়ালো স্কুল মিস গেলেই শালকের ইচ্ছে হয় পাখির মতো উঠতে বারান্দায় দৌড়াতে অসুবিধা হচ্ছে দেখে শালুক ছুটে গেল নিচের বাগানে লাফাতে লাফাতে খেয়ালি করল না ছাদের ওপর থেকে এক জোড়া চোখ তাকে পর্যবেক্ষণ করছে নাস্তার টেবিলে বসে সবাই জানতে পারল আজকে আফিফাকে পাত্রপক্ষ দেখতে আসবে আফিফার মুখ শুকিয়ে গেল এ কথা শুনে। মতির মা এক স্তূপ রুটি রাখতে রাখতে বলল আমি বড়ো ভাইয়ের আনা নয়া শাড়িটা পিনদুম এরকম একটা খুশির খবর অনেক দিন পাই নাই আফিফা খাবার রেখে উঠে চলে গেল নিজের রুমে শালুক লাফিয়ে উঠল শুনে আবার বিয়ে হবে মানে বাড়িতে একটা উৎসব হবে তার মানে অনেক দিন স্কুল মিস দেওয়া যাবে সামনে যে প্রি টেস্ট এক্সাম আপাতত তাহলে এসব চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলে দিতে হবে এমনিতেও এসব নিয়ে শালুক তেমন চিন্তা করে না জীবনে বহুত পরীক্ষা আসবে যাবে ফেল হবে তাতে কি হয়েছে সে যে পরীক্ষা অ্যাটেন্ড করেছে এটাই তো সবচেয়ে বড় কথা শালুকের এই উড়ু ভাব দেখে ধ্রুব গম্ভীর মুখে বলল ছোটো চাচা শাপলা শালুকের তো সামনে প্রিটেজ মনে হয় ওদের পড়ালেখার কী অবস্থা স্কুল কলেজে তো যায় বলে মনে হয় না একজনও ফয়েজ আহমেদ চিন্তিত হয়ে বললেন আর বলিস না বাবা শাপলার তো পড়ালেখা ভালোই চলে এসএসসিতে তো ভালো করেছে এবার ইন্টারেও ভালো করবে আশা করি বিপাকে আছি শালুককে নিয়ে কোনো মতেই ওরে লেখাপড়ায় মনোযোগী করা যায় না নিজে পড়ে না কারো কাছেও পড়ে না টিউটারও রাখতে পারি না এক সপ্তাহ টিকে ওর সব টিচার তারপর নিজ দায়িত্বে বিদায় নেন ওনারা আমার পরিবারের সবাই এত ট্যালেন্টেড অথচ এই মেয়েটা যে কেন এমন হলো আচ্ছা তুই তো অনেক দিন বাড়িতে আছিস তুই একটু দেখ না ওর পড়াটা বাবার কথা শেষ হতেই শালুক যেন ভিমড়ি খেলো। শাপলা বলল বাবা আমারও তো টিচার দরকার ঝুব ভাই তাহলে আমাদের দুজনকে পড়াক ঝুব গম্ভীর হয়ে বলল আমার পক্ষে সম্ভব হবে না চাচা তবে আপনি বললে আমি ওদের জন্য ভালো একজন টিচার ঠিক করে দিতে পারি আমার এক ফ্রেন্ড আছে আমরা ইন্টার পর্যন্ত একসাথেই পড়েছি পলো কর নাম আপনি চিনবেন হয়তো চেয়ারম্যান চাচার ছেলেও যদিও কাউকে পড়ায় না তবে আমি রিকোয়েস্ট করলে পড়াবে হয়তো জাতীয় বিশ্ববিদ্যালয় পড়ছে এখন এলাকাতেই থাকে শালুকের মুখ বেদনায় নীল হয়ে গেল এক মুহূর্তের জন্য মনে হলো এই পৃথিবীতে সবচেয়ে অসহায় সে বুঝি আদনান হাসতে হাসতে বলল এই গোবরের বস্তাকে পড়াবে পলক পাগল হয়ে যাবে ও একে পড়াতে গেলে চেয়ারম্যান চাচা নির্ঘাত মামলা করবে আমাদের সবার নামে তখন একটা হাসি রোল পড়ে গেল আদনানের কথায় লজ্জায় অপমানে শালুকের চোখে পানি চলে এলো কোনো কথা না বলে শালুক টেবিল থেকে উঠে চলে গেল ঝুব্ব মাথা নিচু করে খাচ্ছিল শালুকে উঠে যেতে দেখে কিছুক্ষণ চুপ করে রইল শালুককে যতক্ষণ পর্যন্ত দেখা গেল ততক্ষণ তারপর আদনানকে উদ্দেশ্য করে বলল শালুককে নিয়ে এই ধরনের কথা সবসময় বলবা না ভাইয়া ও ছোট মানুষ একটু বেশি চঞ্চল হয়তো সবাই তো একরকম হয় না যখন তখন ওকে এসব বললে ওর মন খারাপ হয়ে যাবে আমাদের উচিত ওকে উৎসাহ দেওয়া এভাবে লজ্জা দেওয়া না আশা কফিতে চমুক দিয়ে বলল ধ্রুব ঠিক বলেছে ওভাবে ওকে নিয়ে মজা করা ঠিক না আদনানের কিছুটা গায়ে লাগলো আশা ধ্রুবকে সমর্থন করায় কিছুটা অপমানিতও বোধ করল আদনান ধ্রুবকে উদ্দেশ্য করে আদনান বলল ভূতের মুখে রামনাম তুই নিজে বুঝি সাধু পুরুষ তুই নিজেই তো শালুকে এসব বলতে আগে এখনও তো নেকামি করছিস যে হঠাৎ যুব আগের মতো গম্ভীর গলায় বলল শালুক তখন ছোট ছিল ভাইয়া এখনও ছোট নেই আশা করছি তোমাকে আমার এক্সপ্লেন করে বলতে হবে না যে টিনের ছেলে সাথে আমার কীরকম বিহেভিয়ার করা উচিত এই বয়সে যেটা শাসন দিয়ে হয় না সেটা ভালোবাসা দিয়ে করাতে হয় বাবা চাচা উঠে যেতেই আদনান কটাক্ষ করে বলল তো না করছে কে তোকে ঢুবো জানা তুই গিয়ে শালুকে ভালোবাসা দিয়ে পড়ানো শুরু কর দেখ গোবরে পদ্মফুল ফোটাতে পারিস কি না ঢুবোর ভীষণ রাগ হলো আদনানের এরকম ব্যদবের মতো কথা শুনে সরাসরি আদনানের দিকে তাকিয়ে ঢুবো বলল মাইন্ড ইউর ল্যাঙ্গুয়েজ ভাইয়া স্থানকাল পাত্র বুঝে কথা বলার ম্যানার যদি ভুলে গিয়ে থাকো তবে আমার কাছে এসো আমি শিখিয়ে দেব মুখ থেকে যখন যা বের হয় তা বলেই নিজেকে খুব স্মার্ট ভেবো না মনে রেখো যেটাকে তুমি তোমার নিজের চোখে স্মার্টনেস হিসেবে দেখছো সেটাতে হয়তো সবার কাছে তোমাকে ওভার স্মার্ট লাগতে পারে নিজেকে অতটাও হাসির পাত্র করো না রাগে আদনান কথাই বলতে পারলো না যেন ঢুবো কি ঠান্ডা মাথায় তাকে অপমান করেছে সবার দিকে তাকে দেখলো সবাই মিটিমিটি হাসছে ঝুব উঠে যেতেই আশা আদনানের দিকে তাকিয়ে বলল ঝুবো ভুল কিছু বলেনি আদনান মাঝে মাঝে তুমি ভীষণ ওভার স্মার্ট হয়ে যাও আমার নিজের কাছেই তা হাস্যকর লাগে ঝুব ভীষণ ম্যাচের পারসন ওর থেকে অনেক কিছু শেখার আছে তোমার আদনানের চোয়াল শক্ত হয়ে গেল এসব কথা শুনে দাঁত দিয়ে ঠোঁট কামড়ে বলে উঠল আমাকে জ্ঞান দিতে এসো না আশা কিছুক্ষণ পর সবাই ডাইনিং থেকে উঠে গেল আফিফা দাদির ঘরের দিকে সীতারা বেগম পান খাচ্ছেন জর্দা দিয়ে জর্দার মাতাল করা ঘ্রানে রুম ভরে গেছে এই শোভা জর্দা সীতারা বেগমের ভীষণ প্রিয় সবাই ভুলে গেলেও যুব দাদির এই প্রিয় বস্তুর কথা ভুলে না যদিও তিনবেলা রুটিন করে জর্দা খাবার অপকারিতা ব্যাখ্যা করে দাদিকে সীতারা বেগম অতি আগ্রহ নিয়ে নাতির সব কথা শোনে যেখানে হ্যাঁ বলা দরকার সেখানে হ্যাঁ বলে যেখানে না বলা দরকার সেখানে না বলে নাতি সব কথা সায় দিয়ে হেসে সে বলে দে ভাই আজকে একটু খাই বাসুম আর কতদিন মনের না মিটাইয়া মরতে চাই না আফিফাকে দেখে সীতারা বেগম হেসে বললেন বিয়ের না আমার ঘরে যে বুঝি হঠাৎ কিলো বইন কি খবর ডর লাগতাসে বুঝি ডরের কিছু নাই বইন আফিফা চেয়ারে বসে দাদির দিকে তাকিয়ে বলল এই বিয়ে আমি করতে চাই না দাদি আমি অন্য একজনকে পছন্দ করি সীতারা বেগম আঁতকে উঠলেন নাতনির কথা শুনে ভর্তসুরে বললেন কারে আফিফা মাথা নিচু করে বলল জহির ভাইকে যদিও উনি জানেন না সেটা আমি কখনো ওনাকে বলতে পারিনি তবে আমি ওনাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে চাই না দাদি সীতারা বেগমের মাথায় বিনা মেঘে বজ্রপাত হলো নয়নার বিয়ে সময় এরকম একটা ঘটনা ঘটেছে চোখের সামনে সেসব ভেসে উঠল আদনানের জন্য নয়না ব্যাকুল হয়ে কাছিল সেই সময় আদনানের মা লিলিকে চূড়ান্ত অপমান করলো অথচ দোষ শুধু নয়নার ছিল না সেটা সবাই জানত আজ আবার সেই ঘটনার পুনরাবৃত্তি ঘটতে চলেছে কি করবেন সীতারা বেগম মতির মা দরজার সামনেই দাঁড়িয়ে সবটা শুনল তারপর মুহূর্তের মধ্যে বাড়ির সবাই জেনে গেল আফিফা জহিরকে পছন্দ করে সবার হাসি খুশি মুখটি কালো হয়ে গেল তলে তলে এই মেয়ে এসব ভেবে রেখেছে জানতে পেরে আদিবা বেগমের প্রেশার হাই হয়ে গেল তিনি কিনা রাতেই এই মেয়েকে নিয়ে বড় বড় কথা বলেছেন আদনান তেরে গেল আফিফার দিকে ধুবো তাকে থামাতেই আদনানের রাগ আরো বেড়ে গেল ধ্রুবোর কলার চেপে ধরে বলল আফিফা আমার বোন তুই মধ্যখানে বাধা দেয়ার কে ধ্রুব আদনানের থেকে নিজের শার্টের কলার ছড়িয়ে ধুবো বলল আফিফা তোমার যেমন বোন তেমন আমারও ওর ভালো মন্দ তোমাকে যেমন স্পর্শ করে তেমনি আমাদেরও করে এভাবে রেগে গেলে সব সমাধান হবে না সব কিছুতে রাগ হয়ে গেলে এক সময় দেখবে তোমার পাশে আর কেউই নেই আজাদ সাহেব জহিরকে ডেকে জিজ্ঞেস করতেই জহির মাথা নিচু করে বলল আফিফার সাথে আমার এরকম কোনো সম্পর্ক নেই মামা আমি এসব নিয়ে কখনো কিছু ভাবিনি ও যদি এসব ভেবে থাকে তবে সেটা ওর একপাক্ষিক ব্যাপার তবে আমি এরকম কোনো ব্যাপার ঘটুক তা চাইনি দরকার হলে আমি আজকে ট্রেনে করেই চলে যাব আপনারা আফিফাকে বোঝানোর চেষ্টা করেন সব শুনে নয়নার বেশ ভালো লাগলো বড় মামির পাশে বসা নয়না ফিসফিস করে বলল মামি এবার বুঝেছে তো কেমন লাগে মেয়ের কষ্ট একদিকে দেখবে আর চলবে আমার মায়ের কষ্ট এবার বুঝবে আমাকে নিয়ে সব সময় খোঁজা দিয়ে কথা বলো যে আমার মাকে এবার নিশ্চয়ই টের পাচ্ছ মায়েদের কেমন লাগে